অলকা, অলকা।
থাক পার্বতী থাক, ওদিকে আর তোমার গিয়ে কাজ নেই, ওদিকে গিয়ে তোমার কাজ নেই।
নায়েব মশাই,
ওই দেখো, ওই ভালো করে তাকিয়ে দেখো পাশটা কি করেছো তুমি। তুমি কি মানুষ? তুমি হচ্ছ একটা মানুষ রূপী জানোয়ার।
দাদা ভাই, ও দাদা ভাই,
পল্টু, পল্টু, অলকা, অলকা, আমার পল্টু, পল্টু রে, এই পল্টু, পল্টু।
না, খবরদার, ছবে না, ছবে না বলছি। যাও, যাও, দূর হয়ে যাও। এই বাড়ির ত্রিসীমানায় তুমি আর কোনোদিন আসবে না, বেরিয়ে যাও।
দিদিমণি।
অলকা,
চুপ, একদম চুপ। তুমি তুমি আর আমার নাম ধরে ডাকবে না। তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আজ থেকে আমি মনে করবো আমার পল্টু, আমার পল্টুর বাবা নেই।
অলকা,
নিষ্ঠুর জল্লাদ, যাও, যাও, বেরিয়ে যাও।
অলকা, অলকা, এমন করে তুমি বলো না অলকা, এমন করে তুমি বলো না।
অসুখটা কেমন সেটা বলবে তো নাকি?
এই বলবে বাকি রে মুখপোড়া, বলবে বাকি। দেখতে পাচ্ছিস না বাচ্চাটা শেষ হয়ে গেছে।
আমার পল্টু নেই, আমার পল্টু নেই, আমার পল্টু তার বাপিকে ছেড়ে চলে গেল। না না, এই হতে পারে না, এই হতে পারে না।
যাওয়ার আগে আমার পল্টুকে আমি একটিবার দেখতে পেলাম না। আমার পল্টুকে আমি
তুমি কি বাপু মানুষ? হ্যাঁ, আজ 4 দিন ধরে এই বাচ্চাটা ধুকছে, আর তুমি এমনই পাষণ্ড যে একটি বারের জন্য চোখে দেখা দেখতে এলে না।
বলুন, আপনাদের যার যা খুশি বলুন, কিন্তু আপনারা বিশ্বাস করুন, আমি আগে যদি জানতাম আমার পল্টুর কলেরা হয়েছে।
থাক বাপু থাক, শাক দিয়ে আর মাছ থাকতে হবে না। তার চেয়ে এক কাজ করো, বস্তিতে ওই বোনের কাছে যাও, অনেক আনন্দ পাবে, যাও।
নায়েব মশাই,
ওকে বলে দিন ভবতোষ কাকা, এই বাড়িতে যেন আর কোনোদিন না আসে।
অলকা,
আজ থেকে আমি মনে করব, আমি মনে করব আমি বিধবা।
অমর কথা বলো না দিদিমণি, অমর কথা তুমি বলো না।
ওকে তুমি বলে দাও ভৈরবদা, ও যেন এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যায়।
আমি চলে যাব অলকা। অলকা, শুধু একটি অনুরোধ, আমার পল্টুকে একটি বার বুকে নিতে দাও।
না
অলকা, শুধু একটি বার, শুধু একটি বার আমি আমার বাপি সোনার মুখখানা।
না না, ও ও তোমার কেউ নয়, পল্টু, পল্টু, পল্টু শুধু আমার।
অলকা, অলকা,
বুকে রক্ত বিন্দু বিন্দু ঢেলে ওকে আমি সৃষ্টি করেছি। ওর উপর কোনো দাবি নেই তোমার। না, তুমি চলে যাও, চলে যাও।
অলকা, এমন করে বলো না অলকা, শুধু একটি বার, একটি বার ওর মুখখানা দেখে আমি চলে যাবো অলকা। আর কোনোদিন, আর কোনোদিন আমি এই বাড়িতে আসবো না। এ অলকা, শুধু একটি বার আমার বাপের মুখটা দেখতে দাও না।
না না না, ও শুধু আমার, পল্টু শুধু আমার।
তুমি দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। তুমি চলে যাও, তুমি দূর হয়ে যাও আমার সামনে থেকে।
যাবো, যাবো অলকা, আমি আমি এখানে আর থাকবো না।
চলে।
শুধু একটি বার আমার পল্টুর মুখটা আমি জন্মের শোধ দেখে যাব অলকা। আর তো আমি আমার বাপি সোনাকে দেখতে পাবো না। পল্টু রে, পল্টু।
ওকে দেখবার কোনো অধিকার তোমার নেই।
ছি দেবী মরিচ্ছি।
যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও ছোট লোক। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। বেরো, বেরো কুকুর, নইলে কিন্তু দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে আমি বের করে দেবো।
যাও বাবু যাও, আমার মা বলের বুকে বড় জ্বালা, আমার বুকটা থেকে থেকে হু করে উঠছে। আরে পল্টু দাদু ভাই যে এইভাবে চলে যাবে আমি ভাবিনি।
অলকা, আমি আমি চলে যাচ্ছি অলকা। আর কোনোদিন, আর কোনোদিন আমি তোমার সামনে আসবো না অলকা। অলকা, আমার বাপি সোনাকে তুমি একটি বার দেখতে দিলে না, একটি বার দেখতে দিলে না অলকা। পথের কুকুর হলেও আমি ওর জন্মদাতা পিতা। পল্টু, পল্টু রে, আমি আমি চলে যাচ্ছি রে বাবা, আমি আমি চলে যাচ্ছি রে বাবা।
দাদা বাবু,
না ভৈরব দা, আমি ওর কেউ নই। আমি আমি একটা হৃদয়হীন পিশাচ।
দাদা বাবু,
আমার এই মুখটা, আমার এই মুখটা আমি কাউকে দেখাতে পাচ্ছি না ভৈরব দা, আমি কাউকে দেখাতে পাচ্ছি না। আমার এই মুখটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে ভৈরব দা। আমার ছেলেটাকে আমি একটি বার শেষ দেখাও দেখতে পেলাম না। আমার এই বুকটা খালি করে দিয়ে, আমার এই বুকে বাজের আঘাত এনে আমার পল্টু চলে গেল। আমার আমার পাপি শোনা চলে গেল ভৈরবদা। পল্টু রে, আমি চলে যাচ্ছি রে বাবা, আমি আমি চলে যাচ্ছি রে পল্টু রে।
পাখি মোরা ফিরে ফিরে ওরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়, শূন্য বুকে পাখি মোরা ফিরে।
ফিরে।
পল্টু রে,
দাদা বাবু,
পল্টু রে, তোর বাপিকে তুই ক্ষমা করে দিস রে পল্টু। আমি তোকে শেষবারের মতো একটু দেখতে পেলাম না রে বাপি, আমাকে তুই ক্ষমা করে দিস রে বাপি, আমাকে তুই ক্ষমা। পল্টু রে।
দাদা বাবু,
দাদা বাবু, ফেরাও, ফেরাও দিদিমণি, ওকে তুমি ফেরাও।